সম্মানিত হাজিরান মজলিস, আপনারা আমাকে দাওয়াত করে এনেছিলেন কোরআনের কথা বলার জন্য। কথা না বলেন, আল্লাহ আমাকে এনেছেন, আমার যোগ্যতা আসতে পারি নাই। একটা জিনিস খুব ভালো লেগেছে, যদিও উপস্থিতি কম ছিল, অনেকে চলে গেছেন রাত গভীর হওয়ার কারণে, যে গ্রামের মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে বসবাস করার মানসিকতা, এই যে চিন্তা চেতনা, এটা একটা ব্রড মাইন্ডেড বিষয়। ছোট মনের দ্বারা হবে না এটা। সংকীর্ণ মন যাদের আছে তাদের পক্ষে এটা সম্ভব না। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই গ্রামের ঐক্য অটুট রাখে। সাথে সাথে পরবর্তী পর্যায়ে যখন যে নেতা নেতৃত্ব দানে আল্লাহ কবুল করেন, তাকে যেন খোদাবির আল্লাহ ওয়ালা বানায় দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
চেয়ারম্যানের জন্য দোয়া থাকলো এবং আপনাদের জন্য আমার দোয়া থাকলো। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার মা দুনিয়াতে নাই, দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে দুনিয়ার থেকে এক তারিখে বিদায় নিয়ে চলে গেছে। এজন্য খাস করে আমার আব্বা অসুস্থ, স্ট্রোকের রোগী, কিন্তু কথা বলতে পারে, চলতে পারে কোন রকম, তার জন্য দোয়া করবেন। আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা হাফেজে কোরআন, মেয়েটা আলেমা, দাওরা শেষ করেছে, একটা মাদ্রাসায় শিক্ষকতা করে। আমি আপনাদের কাছে দাবি করব, যেখানে একটা মাদ্রাসা আছে না, কি মাদ্রাসা? কওমি মাদ্রাসা আছে একটা, তিনটা হাফেজিয়া মাদ্রাসা। ভাই, যদি কবরে ভালো থাকতে চাই, কবরে ভালো থাকতে চাই, তাহলে একটা সন্তানকে আমাদের কমপক্ষে মাদ্রাসায় পড়ায় লাভ কি? এই কথাটা বলেই দোয়া করে দেবো। আমি জানি আপনাদের ধৈর্যচ্যুত হচ্ছে। তাফসিরে কাবীরের ভিতরে বলছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ লিখছেন যে বাবা অসুস্থ, মৃত্যু শয্যায়, স্ত্রী গর্ভবতী, তো স্ত্রীকে ডাক দিয়ে ওসিয়াত করতেছেন, নসিহত করতেছেন যে আমি যদি মরে যাই, মরার পরে আমার যদি ছেলে হোক মেয়ে হোক সন্তান হয়, তাহলে আমি তো পাপী, এমন কোনো খারাপ কাজ আমি করি নাই যা আমার দ্বারাই হয় নাই, আমি তো পাপী, তো আমার সন্তানটাকে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করাই। আরো আসতে বলেন। তো কথা মতো কাজ হয়েছে, উনি মারা গেছেন, দাফন হয়েছে, একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার মাদ্রাসায় দিছে। আমি এই কথাটা আমার বানানো কথা, গল্প না, তাফসিরে কবিরের ভিতরে লিখছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, সব থেকে বড় তাফসির, যেটাকে তাফসিরে কবির বলা হয়।
তো বাচ্চাটার মাদ্রাসায় দিয়েছে, মাদ্রাসার থেকে বাচ্চাটা কেবল বিসমিল্লাহ আউযুবিল্লাহ শিখছে। কি শিখছে? বিসমিল্লাহ এবং আউযুবিল্লাহ শিখছে। তো শিখার পরে উস্তাদের কাছ থেকে মা সন্তানের হাত ধরে এনে বাবার কবরের কাছে নিয়ে দাঁড়ায় দিছে, দেখা দিছে এই যে তোমার বাবা। তো ছেলে শিখছে কেবল বিসমিল্লাহ, কি পড়বে? তো কবরের পাশে দাঁড়ায় পড়ে ছোট্ট মানুষ বাবার ব্যথায় ব্যথিত হয়ে বারবার পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম পড়ার কারণে চোখের পানি ফেলাইতে আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে বলে, কি ব্যাপার তুই ছেলে কি বলে? বলে আল্লাহ তুমি পরম করুণা অতিশয় দয়ালু। বলে কেন বলে? বলে ওর আব্বার কবরের আযাব হচ্ছে, এই জন্য বলতেছে যে তোমার কাছে রহমত চাই, তোমার কাছে ক্ষমা চাই, তুমি তো সবকিছু করতে বলার মালিক। তা বলে যে তুমি ওর বাবার কবর আযাব বন্ধ করতেছো না কেন? বলে ওর বাবা তো অত্যন্ত পাপী। বলে তোর বাবা পাপী ঠিক আছে, ওর সন্তান তুমি দেখো না আমার কাছে কি বলে, আমি রহমান ও রহিম, আমি তো আর সহ্য করতে পারি না, ওই সন্তানের বিসমিল্লাহ বলার কারণে ওই বাবার কবরের আযাব মাফ করো।
সুবহানাল্লাহ।
এখন আপনাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানানো দরকার না দরকার না? যার এক সন্তান আছে।